কি চুল পড়ে যাচ্ছে? হাজার হাজার টাকা খরচ করেও কোনো উপায় হচ্ছে না? আমি তো আছি। আসুন আপনাদের এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব এবং তার গুণাগুণ সম্পর্কে বলবো, যাতে আপনাদের সমস্যা এক মিনিটে সমাধান হয়ে যাবে। আমাদের গ্রামে বা শহরে আশেপাশে অনেকেই এই গাছটা দেখতে পারেন। এটার নাম কেশরাজ। আমাদের ভাষায় আমরা খুদকুসুরিও বলে থাকি। এই পাতার যে কতটা গুণাগুণ আছে কম বেশি অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলি। চুলের জন্য অসাধারণ উপকারী এই পাতা। কেশরাজ চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলে প্রাকৃতিকভাবে কালো ভাব বজায় রাখতে সাহায্য করে। আপনাদের আর তখন কলপ করতে হবে না বা কালারও করতে হবে না, প্রাকৃতিকভাবে এটা কালো করে। আর যাদের খুশকি আছে খুশকিও কমাতে সাহায্য করে, মাথার ত্বকের রক্ত চলাচল বাড়ায়। কেশরাজের অ্যান্টিঅক্সিডেন্ট মাথার স্কিনে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে দ্রুত চুল লম্বা হয় এবং রুট শক্ত হয়। মাথায় চুলকানি, জ্বালা বা ইনফেকশন থাকলে সেটাও কমাতে সহায়তা করে এই পাতা। এতে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গালের গুণও আছে। স্ক্যাল্পে ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার সংক্রমণও এটাতে কমায়। খুশকি, স্ক্যাল্পে ফুসকুড়ি কমাতে কার্যকর। ত্বকের জন্য উপকারী। ত্বকের লাল ভাব, জ্বালা বা প্রদাহ কমায়। ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। লিভারের জন্য উপকারী। কেশরাজ আয়ুর্বেদে লিভার বান্ধব ভেষজ হিসেবে পরিচিত। টক্সিন দূর করতে সহায়তা করে বলে গবেষণায় সমর্থিত। ঘুম ভালো হতে সহায়তা করে। কেশরাজের তেল মাথায় ম্যাসেজ করলে স্নায়ু শান্ত হয়, মাথা হালকা ও স্ট্রেস কমে। স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়ক। প্রাচীন চিকিৎসায় নাড়ি শান্তকারী। সংক্ষেপে বলতে গেলে কেশরাজ বা Bhringraj এটি একটি শক্তিশালী ভেষজ গাছ, যা চুল পড়া কমানো, নতুন চুল গজানো, স্ক্যাল্প সুস্থ রাখা এবং চুলকে ঘন ও কালো করতে অসাধারণভাবে কাজ করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহনাশক গুণ। পাশাপাশি মাথা ঠান্ডা রাখা, ভালো ঘুম, ত্বকের সমস্যা কমানো এবং লিভার পরিষ্কার করতে উপকারী বলে গবেষণায় পাওয়া গেছে। সুতরাং আমাদের আশেপাশে এই গাছ যাদের বাসায় আছে অবশ্যই এটা সংগ্রহ করবেন এবং ব্যবহার করে ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।